কে পটু ভাই? শুনেছি অনলাইনের গরু নাকি আপনার দেশ সেরা গরু। তা ভাই একটু স্যাম্পল দেখান, আমি গরুগুলো একটু দেখি।
Hey, what happened?
এ কি ব্যাপার, এ দো পায়ে গরু কেন?
এই সর, গরু দেখাতি দে।
ও আচ্ছা আচ্ছা, এই যে গরু। ঠিক আছে পটু ভাই, গরু আমার পছন্দ হয়েছে, আমি টাকা পাঠাই দিচ্ছি। কালকের ভিতরে আমার গরু যেভাবে হোক আমার কাছে পাঠাই দেওয়া।
বস, গরু নিয়ে আপনার কোনো সমস্যা নাই, আপনি শুধু টাকা পাঠাই দেন, আর গরু আর কুরিয়ারে আমরা পাঠাই দেবো, টেনশন করার কোনো দরকার নাই।
উস্তাদ, সাধু ভাই তো আমার পাট খারাপ হয় নাই, আমারে বাদ দিয়ে নাক কেন মিশনে।
তুই সাধু বাবাই যে পাঠ করছিস ওই খবর কি আমার দ্বারা নাই? জিওনির কাছ থেকে 1000 টাকা নিয়ে আমার সিরিয়ালের আগে আনছিস, এ খবর আমি জানি না।
তাহলে আমার এখন কাজ কি?
তাহলে তোর কাজ হচ্ছে এই যে যত গরু আছে না, এই গরুগুলো নাওয়ানি, খাওয়ানি, আগামুত সব সাফ করা তোর কাজ। এ তুই আমার মতো একটা অনলাইন দালালের অ্যাসিস্ট্যান্ট, তোর গালে পান কোন জায়গা? এই ধর, এই যে পানকা। আরে শুননে, এই নাক করে যে ফাটালাম গরু আনতি, সে গেল কোন জায়গা? এ না কে তোর গরু আনতে এত সময় লাগে?
এই যে উস্তাদ গরু নিয়ে আসি।
আরে না কুয়া, তোর এই দুই ভাই গরু কিটা আনতে কইছে?
সরি উস্তাদ, এই হচ্ছে গরুর কাস্টমার।
এ তোর কি কাস্টমার আনতে কইছি? আমার গরু বিক্রি হবে সব হলো অনলাইনে, অফলাইনের কাস্টমার দিয়ে আমরা কিনবো?
আমরা অনলাইনে যে কোয়ালিটি গরু বেচবো, এই হচ্ছে সেই কোয়ালিটির কাস্টমার।
আরে বলো, আমরা অনলাইনে যাবো শাহরুখ খান আর ডেলিভারি দেবো বলো হিরো আলম। এই কাস্টমার কিন্তু সেই কোয়ালিটির। তোর এই কাস্টমারকে হিরো আলম নেবে?
ও ভাই, আমার চার ঠেঙের একটা গরু হলেই হবে নে।
তাহলে গরু একটা হলেই হবে।
আরে ভাই, আমার মালিক থাকে বিদেশ, আমার 20-25 হাজার টাকার ভিতরে একটা দেন দি।
20-25 হাজার টাকায় গরু হবে, সমস্যা নাই। এ না কুয়া, টাকাটা অ্যাডভান্স হইয়া ওই মালটা আমরা অনলাইনে পাঠাই দেওয়ানি।
ঠিক আছে উস্তাদ।
ও ভাই, তা স্যাম্পেলটা একটু দেখাবেন না?
উস্তাদ স্যাম্পেল দেখতে চাই।
এ তো না কুয়া, ওই যে স্যাম্পেলটা একটু নয়ে দি, আনি দেখাই দে।
ও ভাই, 25,000 টাকা কি টাকা না? শেষমেশ আমারে কুত্তা।
ও ভাই, চা দেবা সারিয়ে না, মাইয়ে নেবা সে না, তা তো হবে না। তুমি যাও ভাই যাও, তোমার নেওয়া লাগবে না।
গরু এটি কত দিবি?
তোর কত হলি হয়?
গরুটা দিবি 1.5 লাখ।
আরে শালার বলদের ঘরের বলো, তোর আমসা দুটোই যাবে এখন। তো শোন, টাহা আরো 10,000 বাড়াই দেবানি, সমস্যা নাই, কিন্তু টাহাটা ঈদের দুদিন পরে নিতে হবে কিন্তু তোর।
সে সমস্যা নাই, 100 টাকা দিস.
এ কোয়া, তা গরুটা বান্ধে তুই আয়, তুই দে মোবাইল দে যা। এ না কুয়া, গরুর মালিককে সব ডাকছিস তুই?
হ্যাঁ উস্তাদ, সবাই আইছে। এই গরু লাইন দিয়ে সবাই দাও, গরু ফাঁসা আসে সবাই।
এ না কুয়া শোন, এ না কুয়া, সবাইরই 20,000 টাকা করে দিয়ে বাড়ি ফাটাই দে। এর ভিতর কবি যে কি যে ঈদের পরের দিন আসতি, এর ভিতর গরু আমরা বেচিয়ে একদম চঠাম দিয়ে ফুটে পড়বো।
বাকি টাকা কি গরুর মালিকরা পাবে না উস্তাদ?
আইসে আমার সত্যবাদী যুধিষ্ঠির। এ বটকু, সব টাকা যদি গরুর মালিক দিয়ে দেই, তাহলে আমার এই যে দালালি ব্যবসা একই হবে। তোরা দুইজন মন দিয়ে শোন, আর তোরে নিয়া এই সব গরু নিয়া এখন আটে যাবো, নগদ থাই বেচিয়া আমরা সব চম্পট দেবো একবারে, ঠিক আছে? আরে না কোয়া, অনলাইনে যারা যারা বুকিং করেছে আগে সব কুত্তো ফাটাই দে।
2 days later.
আরে গরুর দালালির দাম তো খারাপ মারি নেই, চলে আইছি মেলা দূর। এই ফটোর এই নম্বরটা শিখতে পারবে না কেউ। এটা কোনো কোট কিছে কিছে?
উস্তাদ, যারে গরু দিছেন সে রবের বড় অফিসার, আপনার ছবি নিয়ে সারা বাজার খুঁজে বেড়াচ্ছে।
আরে না গো কোষ কি দৌড় আমার পোলা দৌড়।
<laughs> No, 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 no. <laughs>